আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তো তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের কিন্তু দশ তারিখে পরীক্ষাটি হবে, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষা, যার যেই কথাই বলি না কেন। তো এই সপ্তম শ্রেণীর বাংলার তোমাদের আমি কিছু নমুনা প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। এর আগের ভিডিওতে আমি তোমাদের অধ্যায় এক দেখিয়েছিলাম, আজকে আমরা অধ্যায় দুই দেখে নিব। তোমরা আমাকে বলতে পারো যে আপু হুবহু এই প্রশ্ন আসবে কিনা। হুবহু এই প্রশ্ন কিন্তু পরীক্ষায় দিবে না, তবে এইখানে আমি যেই সকল প্রশ্নের বিষয়বস্তুগুলো তুলে ধরেছি, মানে যেই টপিকসগুলো তুলে ধরেছি, এই টপিকস থেকে কিন্তু প্রশ্নগুলো আসতে পারে, তাই অবশ্যই এগুলো ভালো করে পড়তে হবে। আর তোমাদের প্রশ্নের ধরনটা একটু আলাদা, তো এই জন্য বইয়ের প্রত্যেকটা যে টপিকস রয়েছে প্রত্যেকটা টপিকস সম্পর্কে তোমাদেরকে ধারণা থাকতে হবে। আর আমি যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। টিচার কিন্তু মাঝে মধ্যেই সংক্ষিপ্ত প্রশ্ন মৌখিকভাবে জিজ্ঞেস করতে পারে, এছাড়াও লিখতে দিতে পারে পরীক্ষার মধ্যে। তো এই রিস্ক নেওয়া যাবে না যে আমরা কোনো কিছুই পড়বো না, পরীক্ষার আগের দিন প্রশ্ন পাবো, উত্তর দেখে পরীক্ষা দিব। এইটা না ভেবে আমাদেরকে নিজেদের জ্ঞান অর্জনের জন্য কিন্তু কিছু পড়তে হবে। তো এই জন্যই আমি তোমাদের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কিছু প্রশ্ন এবং উত্তর তৈরি করেছি। আশা করছি তোমরা পুরোটা ভিডিও দেখবে এবং এখান থেকে অনেক কিছুই শিখতে পারবে। তো চলো আমরা আমাদের প্রথম প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্ন হচ্ছে আঞ্চলিক ভাষা কাকে বলে? যে ভাষা একটি দেশের অঞ্চল বিশেষের কথ্য ভাষা তাকেই আঞ্চলিক ভাষা বলে। আঞ্চলিক ভাষার অপর নাম হচ্ছে উপভাষা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে প্রমিত ভাষার কয়টি রূপ আছে, সেগুলো কি? এর উত্তর, প্রমিত ভাষার দুইটি রূপ আছে, একটি হচ্ছে কথ্য প্রমিত, একটি হচ্ছে কথ্য প্রমিত যা হচ্ছে আনুষ্ঠানিক কথা বলার জন্য কথ্য প্রমিত ব্যবহার করা হয়, এবং রয়েছে লেখ্য প্রমিত যা লিখিত যোগাযোগের জন্য লেখ্য প্রমিত ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, নিচের আঞ্চলিক শব্দের প্রমিত রূপগুলো লিখো। কিছু আঞ্চলিক শব্দ দেয়া থাকতে পারে, তোমাদের বলা হতে পারে এই সকল আঞ্চলিক শব্দের প্রমিত শব্দগুলো বের করো। আমি এখানে যে প্রশ্নগুলো দিয়েছি প্রত্যেকটা কিন্তু তোমাদের পাঠ্য বই থেকে নেয়া, আর আশা করছি এখান থেকেই প্রশ্ন করতে পারে, তাই এগুলো অবশ্যই ভালো করে দেখবে, আমি বারবার বলে দিচ্ছি। তো আঞ্চলিক শব্দ প্রথমে রয়েছে টাহা, যার প্রমিত হচ্ছে টাকা। এরপর রয়েছে পোলা, যার প্রমিত শব্দ ছেলে। এরপর রয়েছে মাইয়া, যার প্রমিত শব্দ মেয়ে। এরপর খাওন, আর এর প্রমিত শব্দ খাবার। এরপর রয়েছে হইছে, আর এর প্রমিত শব্দ হয়েছে। তারপর চার নম্বর প্রশ্ন, ধ্বনি কাকে বলে? বাকযন্ত্রের দ্বারা সৃষ্টি হওয়া শব্দকেই বলে ধ্বনি। প্রশ্ন পাঁচ, ঘোষ ধ্বনি কাকে বলে? উদাহরণ সহ লিখো। যে বর্ণগুলো উচ্চারণ করতে ফুসফুস থেকে অপেক্ষাকৃত অধিক বাতাস প্রবাহিত হয় তাদের ঘোষ ধ্বনি বলে, যেমন গ, ঘ, উ, জ, ঝ, নিয়, ড, ঢ, মূর্ধন্য, দ, ধ, ন, ব, ভ, ম। পরবর্তী প্রশ্ন, অঘোষ ধ্বনি কাকে বলে? উদাহরণ সহ লিখো। যে বর্ণগুলো উচ্চারণ করতে ফুসফুস থেকে অপেক্ষাকৃত কম বাতাস প্রবাহিত হয় তাকে অঘোষ ধ্বনি বলে, যেমন ক, খ, চ, ছ, ট, ঠ, ত, থ, প, ফ। পরবর্তী প্রশ্ন, আঞ্চলিক ভাষা ও প্রমিত ভাষার পাঁচটি পার্থক্য লিখো। প্রমিত ভাষায় রয়েছে প্রমিত ভাষা একটি ভাষাভাষী অঞ্চলের সকলের ব্যবহার্য ভাষা। আঞ্চলিক ভাষা হচ্ছে একটি ভাষাভাষী অঞ্চলের মধ্যবর্তী ক্ষুদ্রতর একটি অঞ্চলে ব্যবহার্য ভাষা। এরপর রয়েছে এটি একটি ভাষার আদর্শ রূপ, আর আঞ্চলিক ভাষা হচ্ছে এটি একটি ভাষার আঞ্চলিক রূপ। প্রমিত ভাষা রয়েছে অঞ্চল ভেদে এই ভাষার পরিবর্তন হয় না, আঞ্চলিক ভাষায় বিভিন্ন অঞ্চল ভেদে ভাষার রূপ পরিবর্তিত হয়। প্রমিত ভাষার কথ্য ও লেখ্য উভয় রূপই ব্যবহৃত হয় এবং উভয়ই গুরুত্বপূর্ণ। এই ভাষায় কথ্য রূপটি অধিক গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে এই ভাষায় সুনির্দিষ্ট ব্যাকরণ বিধি থাকে যা সম্পূর্ণরূপে মানতে হয়। আর আঞ্চলিকে রয়েছে এই ভাষায় প্রমিত ভাষা থেকে ব্যাকরণিক ভিন্নতা থাকলেও এটি কোনো সুনির্দিষ্ট ব্যাকরণ বিধি অনুসরণ করে না। প্রশ্ন আট, অল্প প্রাণ ধ্বনি কাকে বলে? যে সকল ধ্বনি উচ্চারণের সময় নিঃশ্বাস জোরে সংযোজিত হয় না অথবা ফুসফুস থেকে বের হওয়া বাতাসের জোর কম থাকে সেগুলোকে অল্প প্রাণ ধ্বনি বলা হয়। যেমন ক, গ, চ, জ, ট, ড, ত, দ, প, ব। পরবর্তী প্রশ্ন, মহাপ্রাণ ধ্বনি কাকে বলে? যে সকল ধ্বনি উচ্চারণের সময় নিঃশ্বাস জোরে সংযোজিত হয়, অর্থাৎ উচ্চারণের সময় ফুসফুস থেকে বাতাস জোরে বের হয়, সেগুলোকে মহাপ্রাণ ধ্বনি বলে। যেমন খ, ঘ, ছ, ঝ, ঠ, ড, থ, ধ, ফ, ভ। এরপরের প্রশ্ন হচ্ছে নিচে কিছু আঞ্চলিক বাক্য আছে, সেগুলো প্রমিত বাক্যরূপ ব্যাখ্যা করো। আঞ্চলিক বাক্য রয়েছে তুমি কই থেইক্কা আইসো, আর এর প্রমিত রূপ হচ্ছে তুমি কোথা থেকে এসেছো। এরপরে আঞ্চলিক বাক্য হচ্ছে আন্নে বালা আসেননি, আর এর প্রমিত রূপ আপনি কি ভালো আছেন। আঞ্চলিক বাক্য মুই বাজারে যাইতেছি, আর এর প্রমিত রূপ আমি বাজারে যাচ্ছি। আচ্ছা, তোমরা কে কোন অঞ্চলের এবং তোমাদের অঞ্চলের একটা আঞ্চলিক বাক্য অবশ্যই আজকে কমেন্ট সেকশনে জানাবে, আমি দেখতে চাই কার অঞ্চলের কোন ভাষাটা সবচেয়ে বেশি মজার। পরবর্তী প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সব অঞ্চলের মানুষের ভাষা এক নয় কেন? বাংলাদেশের সব অঞ্চলের মানুষের ভাষা এক নয় কারণ এক এক অঞ্চলের মানুষ অনেক শব্দ আলাদাভাবে উচ্চারণ করে কিংবা একই অর্থ ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহার করে থাকে, তাই বাংলাদেশের সব অঞ্চলের মানুষের ভাষা এক নয়। প্রশ্ন তেরো, প্রমিত ভাষা আর কি কি আনুষ্ঠানিক ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? প্রমিত ভাষা অনুষ্ঠান সঞ্চালনা, সংবাদ পাঠ, হারানো বিজ্ঞপ্তি প্রচার, যে কোনো ঘোষণা, খেলার মাঠের ধারা বিবরণী, শ্রেণীকক্ষে পাঠদান, কোনো বিষয়ে বক্তৃতা বা আলোচনা ইত্যাদি আনুষ্ঠানিক ক্ষেত্রে প্রমিত ভাষা ব্যবহার হয়ে থাকে। প্রশ্ন চোদ্দ, মাটির পাটার কি কি ছবি আছে? কুমোররা নানা রকম ছবি তৈরি করছে, ফুলের নকশা, রবীন্দ্রনাথ, নজরুল ছাড়াও জয়নুলের আঁকা গরুর গাড়ির চাকা ঠেলে তোলার প্রতিলিপি, বেণীবন্ধনরত যুবতী, উড়ন্ত পরী, ময়ূরপঙ্খী নৌকা, নজরুলের বাঁশি বাজানো, লালনের প্রতিকৃতি, চাঁদ সওদাগরের প্রতিকৃতি, প্রতিটি ছবিরই নিখুঁত প্রতিচ্ছবি। বঙ্গবন্ধুর ছবি রয়েছে সবার উপরে।
প্রশ্ন পনেরো, বাংলার ইতিহাস ও ঐতিহ্যে কুমোরদের কি অবদান রয়েছে? কুমোরদের কাজের মাধ্যমে দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও দেশপ্রেম প্রতিফলিত হয়। কতদিকে কত কারিগর রচনার মাঝে নানান ঐতিহাসিক ঘটনা ও অনেক মনীষীর চিত্র ফুটে ওঠে, যা আমাদের ঐতিহ্যের বাহক। এছাড়াও মৃৎশিল্প বাংলার ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অঙ্গ। কুমোরদের নকশায় ফুটে উঠেছে সংস্কৃতির নানা চিত্র, যা বাংলার পরিচয় তুলে ধরে। এভাবেই মৃৎশিল্প বাংলার ইতিহাস ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে রয়েছে। প্রশ্ন ষোলো, লেখকের চোখ ঝাপসা হয়ে আসছিল কেন? এর উত্তর, বঙ্গবন্ধুর প্রতি পালমশাইয়ের শ্রদ্ধা বোধ দেখে তিনি আবেগাপ্লুত হয়ে পড়েন। লেখক পালমশাইকে জিজ্ঞেস করলেন বঙ্গবন্ধুর ছবি করেন কিনা। পালমশাই বললেন, তার ছবি তো সবার উপরে, তাকে তো আর মাঝখানে বা নিচে রাখা যায় না। লেখক লক্ষ্য করে দেখলেন সত্যি বঙ্গবন্ধুর দুটি ছবি সবার উপরে স্থান পেয়েছে। বঙ্গবন্ধুর প্রতি তার এই শ্রদ্ধাবোধ দেখে লেখকের চোখ ঝাপসা হয়ে এলো। তো এই হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের অধ্যায় দুইয়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং আমি কিছু ব্যাখ্যামূলক প্রশ্ন দেখিয়ে দিয়েছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো অধ্যায় দুই থেকে কি কি ধরনের বা কি কি টপিকস থেকে প্রশ্ন আসতে পারে। আমি পরবর্তীতে অধ্যায় তিন থেকে এরকম নমুনা প্রশ্নের উত্তরের একটি ভিডিও দিব, তোমরা অবশ্যই সঙ্গে থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।